মাস্টার বলে ডাকবে না, কবরে আপনাকে ইঞ্জিনিয়ার বলে ডাকবে না, কবরে আপনাকে সুবহানাল্লাহ ডাক্তার বলে ডাকবে না, কবরে আপনাকে দারোগা বলে ডাকবে না, কবরে আপনাকে সুবহানাল্লাহ ডাকা হবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা, ইমানের আলোতে যদি তুমি কবরে এসেছো, কবর তোমার হবে চির সুখের। আর ইমান হারা হয়ে যদি কবরে এসেছো, কবর হবে তোমার জাহান্নামের স্থান। এই দুনিয়াতে আমরা টাকা, জমিদারি, ঘর বাড়ি অনেক কিছু করার জন্য ব্যস্ত। যার একতলা ছিল সে দুতলায় ব্যস্ত। যার আপনার একতলা ছিল না, সে আপনার একতলার জন্য লালায়িত। একতলা যখন হয়ে গেল তখন দুই তলার জন্য লালায়িত। দুই তলা যখন হয়ে গেল তিন তলার জন্য লালায়িত। বাবা 5 কাঠা ছিল না, 5 কাঠা যখন হলো তখন 10 কাঠার জন্য লালায়িত। ব্যাংকে 500 টাকা ছিল না, 500 টাকা যখন আপনার অ্যাকাউন্টে জমা হলো তখন 1000 টাকার জন্য লালায়িত। এই ধরনের লোভ করা আপনার জন্য কোনো অসুবিধা নাই। আপনি দুনিয়াতে যত পারেন মাল আপনি বাড়ান, কোনো সমস্যা নাই, কিন্তু ওই মালগুলি যেন আপনার গলার কাঁটা না হয়ে যায়, ওই মাল যেন আপনার হালালি মাল হয়। ওই মালের উপরে সুবহানাল্লাহ যেন আল্লাহ পাকের বরকত থাকে। আল্লাহর বরকত যদি থাকে আপনিও ভোগ করবেন, আপনার বাল বাচ্চা, আপনার আল আওলাদ তারাও ভোগ করবে। আর যদি হারামে সুবহানাল্লাহ পাহাড় যদি আপনি বানিয়ে দেন, চিন্তায় সুবহানাল্লাহ আপনার রাতে ঘুম হবে না, আর কবরে আপনাকে ছেড়ে দেওয়া হবে না। ও সম্মানীয় হাজিরেন, মানে আমি করি নাই, কেবল আপনাকে একটা ছন্দ বুঝাবার জন্য আমি চেষ্টাতে আছি। বাপজি আমার, আপনার বাবা ইন্তেকাল হয়ে গেল, আপনার সাদা কাফনের ভিতরে আপনাকে ভরে দেওয়া হলো। আপনার সাদা কাফনের ভিতরে ভরে দেওয়ার পরে আপনাদের ভোজপুর গ্রামের জুমা মসজিদের খাটের ওপর আপনাকে উঠানো হলো। জানাজার ময়দানের জন্য আপনার বাড়ি থেকে যখন আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনার বাড়ির সুবহানাল্লাহ পরিবার সকলে কাঁদবে, এত কাঁদবে, এত কাঁদবে, আপনার গ্রামের মানুষ তারা সকলে হতাশ হয়ে যাবে। কিন্তু ওই কান্দার কি কোনো মূল্য আছে? আছে? আপনার বিবি যদি প্রতিদিন দরজাতে বসে বসে 3 ঘন্টা করে কাঁদে, ঘড়ি ধরে আপনার জন্য 3 ঘন্টা, ওই কান্দাতে আপনার কোনো ফায়দা হবে? হবে না, হবে না। এখন জোর গলায় বলছেন তো, দেখেন সাবধান কিন্তু আপনি।
হ্যাঁ, খুব সাবধান। 3 ঘন্টা ধরে যদি কাঁদে কোনো ফায়দা হবে না। আপনার মাইয়াতের পেছন পেছন সকলে যদি পাগলের মতো ছুটে, কোনো ফায়দা হবে না। বরং আপনার জন্য তারা যদি আল্লাহর দরবারে নাজাত চায়, আপনার জন্য তারা যদি দোয়া করে, তবে আপনার ফায়দা হবে। ব্রাদার, যাদের সুখের জন্য দুনিয়াতে গাড়ি করলেন, বাড়ি করলেন, সব করলেন, করতেই পারেন, কোনো হিংসা নাই। ও ব্রাদার, কবরে যদি আপনি ফেঁসে যান, তারা কেউ কি আপনার কবরে গিয়ে আপনাকে রিহা করবে? আপনার কবরে কেউ যাবে না, আপনার প্রাণের বিবি যাবে না। আপনার বিবিকে জিজ্ঞাসা করেন, বিবি রে, তুমি আমাকে কত ভালোবাসো? ওই বিবি বলবে, স্বামী গো, প্রয়োজন হলে আপনার জন্য জীবনটা দিতে পারি, কিন্তু কবর আপনার সাথে যাবে না, আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ যাবে না। এটাই সুবহানাল্লাহ স্বাভাবিক। কিন্তু কবরের তলাতে আপনাকে রিহা করার জন্য, কবর থেকে আপনাকে নাজাত দেওয়ার জন্য, জাহান্নাম থেকে আপনাকে চিরমুক্ত করার জন্য, মুনকার নাকিরের হাত থেকে আপনাকে ছুটকারা দেওয়ার জন্য একজন সুবহানাল্লাহ ব্যতিব্যস্ত আছেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমিনার লাল মরুর দুলাল জগতের হেলাল আখেরি পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একবার আস্তে করে বলা যাবে না সুবহানাল্লাহ? আচ্ছা, কবরে প্রশ্ন করা হবে হযরত, মান রব্বুকা করা হবে তো? জি, আপনাদের হবে না? হবে না? হবে তো? সকলের কবরে হবে না? সকলের কবরে কিন্তু হবে না। নবীদের কবরে প্রশ্ন হবে না। জোরে বলা যাবে না? আর একটু মহব্বতে বলেন না জি। নবীদের কবরে কোনো সওয়াল জবাব হবে না। শহীদানদের কবরে কোনো সওয়াল জবাব হবে না। এখানে বলা হয়েছে আট শ্রেণীর মানুষের কবরে সওয়াল জবাব হবে না। জোরে বলবেন না? ব্রাদার, আসুন, কিন্তু খাস করে নবীদের জন্য, যিনারা নবী, যিনারা রসুল, তিনাদের কবরে মুনকার নাকির ভুল করেও আসবে না। কেন? কোন নবী মরে যায়নি, কোন নবী মরে যায়নি। আমরা খাঁটি সুন্নি মুসলমান, আমাদের আকীদা, আমাদের আকায়েদ হলো আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সকলে আপন আপন কবরে তেনারা জিন্দা আছে। আর আমার নবী তো ইমামুল আম্বিয়া, গোটা পৃথিবীকে সুবহানাল্লাহ আল্লাহর হুকুমে তিনি পরিচালনা করছেন।
বেশক।
ব্রাদার, বা হায়াতে ছিলেন, সেটাও ছিল রহমত। নবী আমার কবরে আছেন, হ্যাঁ, রিয়াজুল জান্নাতের আপনার নবী পাকের সুবহানাল্লাহ, হ্যাঁ, যাকে বলা হয় রওজায়ে আতহার, এই আতহারে নবী আমার আরামে আছেন। তো যারা কবরের জগতে যারা আছে, তাদের জন্য নবী রহমত হয়ে গেছেন।
ব্রাদার, বলার যেটা উদ্দেশ্য, সেই নবী আমার কবরে, আপনার কবরে, আমার কবরে, তামাম মুমিন মুমিনাতের কবরে নবী আমার আসবেন নাকি হযরত? আসবেন। এটা আমাদের আকীদা,
শুধু আকীদা নয়, এর উপরে আমাদের ভরপুর 100/100 আমাদের ঈমান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, নবী আমাদের কবরে আসবেন। তার কারণ এটা জোর করে বলছি
যে না, হুজুর একজন যোগ্য আলিম বসে আছেন, মান রব্বুকা, কবরে আপনাকে প্রশ্ন করা হবে, ওরে আল্লাহর বান্দা, মউতের হাত ধরে কবরে এসেছো, এখন বলো তুমি সুবহানাল্লাহ, তোমার রব কে, কে তোমার প্রতিপালক, কে তোমার সৃষ্টিকর্তা? আপনি যদি বাবা মুমিন হন, আপনি যদি আল্লাহওয়ালা হন,
রাতের অন্ধকারে আল্লাহর ভয়কে সুবহানাল্লাহ হৃদয়ে রেখে
পৌষ মাসের শীতকে উপেক্ষা করে লেপ কাঁথা বালিশকে ফেলে দিয়ে বাবারে, রাতের বেলায় যদি আপনি সুবহানাল্লাহ 4 রাকাত তাহাজ্জুদ পড়েছেন অথবা ফজর থেকে এশা পর্যন্ত আপনি পড়েছেন,
আপনি হলেন একজন ইমানদার, আপনি হলেন একজন আমানু। আপনাকে কোনো চিন্তা করা লাগবে না, কবরে গিয়ে গিয়ে আপনার ঈমান আপনাকে বলে দিবে রব্বি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি আমার রব, যিনি কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, সৃষ্টি জগতের মাঝে আমাকেও সৃষ্টি করে তিনিও আমাকে সুবহানাল্লাহ হেফাজতে রেখেছেন। আজকে তিনার নির্দেশে আমি কবরের তলায় এসেছি। আর যদি আপনি গুনাহগার হয়ে যান, যদি আপনি বদকার হয়ে যান, তাহলে জেনে গেলেন আপনি ফেঁসে গেলেন কবরে বাবা। কিন্তু মুনকার নাকির বলতে আছে, আল্লাহর বান্দারে জবাব দিতে পারোনি, সুবহানাল্লাহ, তার মানে তুমি এখনো জাহান্নামে যাওনি।
এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা। আচ্ছা, আপনারা আমার কথা বুঝতে পারছেন তো? বুঝতে অসুবিধা হয় না তো? মুনকার নাকির আপনাকে প্রশ্ন করছে, মান রব্বুকা, আপনি জবাব দিতে পারলেন না, তখনও পর্যন্ত আপনার নাম জাহান্নামের তালিকায় তৈরি হয়নি। দ্বিতীয় প্রশ্ন করা হবে, মা দীনুকা, ও আল্লাহর বান্দা কবরে এসেছে, বলো তোমার দিন কি? দিন মানে বাবা ধর্ম। যদি আপনি পরিপূর্ণ মুসলমান ইমানদার মমিন হয়ে থাকেন, আপনার জবান আপনাকে বলে দেবে। আর যদি টেढ़া বেঁকা মুসলমান হন, হাহালাদ্রি হাহালাদ্রি করবেন, তখনও পর্যন্ত আপনার জন্য জাহান্নাম অজিব হয়ে যায়নি। 3 নম্বর প্রশ্নটা আপনাকে করা হবে। আর 3 নম্বর প্রশ্ন করার সময় ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা খুব সাবধান, জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহর নামের তুমি সাক্ষী দিতে পারোনি, তাই বলে তুমি এখনো জাহান্নামে যাওনি। তোমার দিনের কথা তুমি বলতে পারোনি, এখনো তুমি জাহান্নামে যাওনি। কিন্তু 3 নম্বর প্রশ্নটা তোমাকে করা হচ্ছে, এই প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো রে, তাহলে তোমার জান্নাতের দরওয়াজা খোলা আছে। আর যদি এই জবাব যদি তুমি দিতে না পারো,
তাহলে তোমার জন্য জাহান্নামের দরওয়াজা খোলা আছে। ও ব্রাদার, কবরে গিয়ে নবী মুস্তাফাকে হাজির করা হবে, প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি শানি হাক্কি হাযার রাজুল মুহাম্মদ, অর্থাৎ আপনাকে প্রশ্ন করা হবে এবং নবীকে আপনার সামনে সুবহানাল্লাহ দেখানো হবে। যদি আপনি ইমানদার হয়ে থাকেন, যদি আপনি হুব্বে মুস্তাফা জিকরে ইলাহিতে যদি আপনি মত্ত থাকেন রে বাবা, হারামকে যদি হারাম বলে জানেন, হালালকে যদি হালাল বলে জানেন, জায়েজকে যদি জায়েজ বলে চিনেন, নাজায়েজকে নাজায়েজ বলে যদি আপনি মানেন, তাহলে ঈমান আপনার ভিতরে পরিপূর্ণ থাকবে বাবারে। ওই সময় আপনার নজরে, আপনার চোখের সামনে আপনার সুবহানাল্লাহ দয়ার রাসূল, খোদার মাকবুল, দয়ার নবী রাসূলুল্লাহ, আল্লাহর নবী হাবিবুল্লাহ, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবীকে আপনার কবরে আপনাকে দেখানো হবে।
বেশক, বেশক।